এত খাবার ও কীভাবে খাইতেছে জাস্ট আমি ইমাজিন করতেছি। ওরা নুডলস এত পছন্দ করে। আর এই mugbarg এর যেই ভিডিওগুলা, ওই ভিডিওগুলো দেখলে আমার মনে হয় যে কীভাবে এত খাবার শেষ করে, আসলেই কি তারা এই খাবারগুলো মানে শেষ করতে পারে আদৌ? মানে ওরা যেভাবে খায়, মানে ওদের একটু স্বাস্থ্য বাড়ে না, আমরা একটু খাইতে পারি না, আমরা জাস্ট মোটা হয়ে যাই, মানে আমাদের কত কিছু কন্ট্রোলে রাখতে হয়। মানে আমি এই জিনিসটা শুধু ভাবি, আমার মনে হয় আপনারাও ভাবেন যে ভিডিওগুলো দেখে যে আমি মাঝে মাঝে অনেক রাতে ভিডিওগুলো দেখি, মানে এটা মানে আপনি দেখেন যে ওরা কীভাবে খায়, এত মজা করে খাবারগুলো খায়। জাস্ট ইমাজিন যে আমি এগুলা খাইতেছি, তো আমার মনে হয় আমি এত খাবার কখনোই খাইতে পারবো না। হ্যাঁ পছন্দ, বাট এত খাবার একসাথে খাওয়া ইম্পসিবল একটা ব্যাপার। ওরা হয়তো বা কাট করে কিছু করে, এটা আমি জানি না, বাট যখনই রাত 2টা 3টার দিকে ভিডিওগুলো দেখি এত খাইতে মন চায় এই খাবারগুলা, মানে যেগুলা হালাল আর কি আমাদের জন্য, মুসলিমদের জন্য। ওরা তো সব কিছু হালাল খায় না, বাট আমাদের তো মানে এগুলো চিন্তা করতে হয়। সো এগুলো যখন দেখি ওদের খাবারের কালারগুলা, টেক্সচার আর নুডলস দেখলে তো আমার আসলে অনেক ভাল লাগে। আর ওরা যেই খাবারগুলো খায়, চিকেনগুলো খায়, অনেক ভাল লাগে, যে দেখতেই ভাল লাগে। তো আমার মনে হয় খাইতেও অনেক মজা লাগবে। আর ওরা কীভাবে খায় এত খাবার, আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন যে ওরা কীভাবে খাইতেছে। তো আর ওরা অনেক সবজি খায়। একটা জিনিস আমি দেখলাম ওদের স্বাস্থ্য মানে কিছু কিছু মানে ক্যাটাগরির লোকেরা আছে যাদের মানে স্বাস্থ্য বেশি, কিন্তু যারা মানে নিয়ন্ত্রণে রাখে তারা কিন্তু সবজি খায় অনেক। ওরা সিদ্ধ খাবার বেশি খাইতে পছন্দ করে, আর ওরা মরিচ খায় প্রচুর, যেটা আমরা বাঙালিরাও খাই, কিন্তু আমাদের খাবারের ভিতরে আবার তেল মশলা একটু অন্য রকমের, মশলার একটু চেঞ্জ আছে, কিন্তু ওরা একটু সিদ্ধ খাবারগুলা বেশি খায়। আর আমরা তো সিদ্ধ খাবার খাইতেও পারবো না। তো আপনারা, আশা করি আপনাদেরকে এই ভিডিওগুলো অনেক ভালো লাগবে। সো এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে SUBSCRIBE করবেন, LIKE করবেন এবং কমেন্ট করবেন, যাতে আপনাদেরকে আরও এই ভিডিওগুলো আমি দিতে পারি। সো আশা করি আপনাদেরকে ভালো লাগবে এগুলা ভিডিওগুলা। আর আমার যদি কোনো ভুল হয় কথাতে কিংবা অন্যান্য কোনো অ্যাক্টিভিটিসও যদি ভুল হয় তো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি আমার ভুলগুলো শুধরানোর চেষ্টা করব। আর এই ভিডিওগুলো দেখতে মানে আমাদের সবারই ভালো লাগবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।